ঘড়ির কাঁটায় তখন 5টা 20। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সারা রাত ভোরই এইভাবে বৃষ্টি হয়েছে। আমাদের বাড়ির গাছে কত রকম ফুল হয়, কিন্তু আজ যেন ফুলগুলো দেখাই যাচ্ছে না। সারা রাত অবিরাম বৃষ্টির জন্য ফুলগুলো ভালোভাবে ফুটতে পারেনি, কেমন যেন নেতিয়ে রয়েছে। গাছ ভর্তি হয়ে ফুটেছে জবা ফুল, কিন্তু তুলতে গেলেই ভিজে যাব। তবে আজ যখন আমার একটু জবা ফুল লাগবেই, তাই বাবাকে দিয়ে কিছুটা জবা ফুল তুলিয়ে নিলাম। ধীরে ধীরে বৃষ্টিটা কমছে, আজ একটু বেরোবো। ঘড়িতে তখন 6টা 45। বাবা গেটের কাছ থেকে ডাকাডাকি করছে। আমাদের মন্দিরের মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। আজ আমরা নৈহাটি যাব। চুঁচুড়া থেকে ঘাট পার হয়ে নৈহাটি আমরা এইভাবেই যাই। এই মুহূর্তে বৃষ্টিটা একটু থেমেছে, আর রোদও নেই। আর গঙ্গার ঘাটে তো সুন্দর হাওয়া দেয়, তাই বেশ ভালো লাগছে। মিমোর খুব মজা বোটে চাপবে বলে, তবে টুকটুক করে যাচ্ছে বলে খুব একটা মজা পাচ্ছে না।
নমো করো।
পৌঁছে গেলাম নৈহাটি। আর সকাল সকাল বাবা আর ছেলেকে নিয়ে নৈহাটি আসার একটা উদ্দেশ্য আছে, আর সেটাই হলো মা বড় মা, যার জন্য অনেক দূর দূর থেকে বহু মানুষ এসেছে মায়ের কাছে পুজো দেবে। বিশাল লাইন, 8টার থেকে মন্দির খোলে সেই ভেবেই আসা, কিন্তু এখানে পৌঁছে জানতে পারলাম সকাল 7টার সময় এখন মন্দির খুলে যাচ্ছে। কারণ বেজায় গরম, মানুষের ভীষণ কষ্ট হচ্ছে লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দিতে। তাই যত সকাল সকাল মন্দির খুলবে মানুষের সুবিধা হবে সুন্দর করে মায়ের কাছে পুজো দেওয়ার।
পুরো মুছে গেছে টিপটা।
রাস্তা থেকে লাইন দিতে দিতে মন্দিরের ভেতরে আসতে হবে। পুজো দেওয়ার ব্যবস্থা ভীষণ ভালো। আগেও কয়েকবার এসেছি বড়মার কাছে পুজো দিতে, তবে মূর্তি প্রতিষ্ঠা হওয়ার পরে এই প্রথম। কিছুক্ষণের মধ্যেই মায়ের দর্শন পেলাম। কত মানুষ, কত ভক্ত মায়ের কাছে এসেছে পুজো দিতে। জয় জয় করে মায়ের নাম করছে, জয় বড় মা, জয় বড় মা, সবার মুখে একটাই কথা। এত ভিড়ের মধ্যেও আস্তে আস্তে আমরা সামনে এগিয়ে গেলাম, মায়ের দর্শন করলাম, মন ভরে প্রার্থনা করলাম, পুজো দিলাম। দূর থেকে ভিডিওটা করেছে মিমু, তবে কাছে এসে ও পুজো দিয়েছে, মাকে প্রণাম করেছে। আজ মিমু খুব খুশি বড় মার কাছে আসতে পেরে। যারা এখনও আসতে পারোনি তারা একবার এসো, মায়ের দর্শন করে যাও, মাকে পুজো দিয়ে যাও। জয় মা, জয় বড় মা, মা সকলের মঙ্গল করো।